Islam এর দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শেষ জীবনে স্বাস্থ্যগত অবনতি ঘটে। এর কারণ ওই সময় মদিনায় এক দুর্ভিক্ষ হয়েছিল। খলিফা ওমর খবর নিয়ে জানতে পারেন, ওই সময় সবথেকে গরিব যে অধিবাসী সে খাবার হিসেবে রুটি আর জয়তুনের তেল খান। এ তথ্য পাওয়ার পর খলিফা নিজেও প্রতিদিন খাদ্য হিসেবে রুটি ও জয়তুনের তেল গ্রহণ করতেন। তিনি স্বাস্থ্যগত দিক থেকে অনেক লম্বা চওড়া ছিলেন। সামান্য খাদ্য প্রতিদিন গ্রহণ করায় তার স্বাস্থ্যের অবনতি ঘটে। এ সময় অনেকে বলতে থাকেন, খলিফা যদি স্বাস্থ্যগত দুর্বল হয়ে পড়েন তবে খিলাফত চলবে কিভাবে? উত্তরে তিনি বলেন, খিলাফতের গরিবের সর্বনিম্ন খাবার এখন শুধু রুটি ও জয়তুনের তেল। আমি খলিফা হয়ে এর থেকে বেশি কিভাবে খেতে পারি? আমি কি ইনসাফ করব না? যেদিন তারা এর থেকে বেশি খাবার খাবে, সেই দিন আমিও খাবারের পরিমাণ বৃদ্ধি করব। সুবহানাল্লাহ। আর আজকের সময়ে আমাদের মুসলিম শাসকদের অবস্থা দেখুন। বিলাসিতা এবং আরাম আয়েসের জীবনে তারা ভুলেই গেছে হাসরের ময়দানে মহান রবের কাছে তাদের জবাব দিতে হবে।